এফ এক্স সমান x cube minus x minus 24, x এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে? ওকে, আচ্ছা, এই এফ এক্স সমান 0 হওয়ার অর্থটা হচ্ছে এখান থেকে এটুকু সমান আমরা 0 লিখতে পারি, যেহেতু এটুকুর মানে এফ এক্স। আমরা যদি 0 মানটা এখানে বসিয়ে দিই তাহলে মান আমরা এরকম লিখতে পারি যে হয়, একবারে লিখে দিলাম x cube minus x minus 24 is equal to 0। এবার এটা ক্যালকুলেশন করে এক্স এর মান যা হবে সেটা হবে আমাদের উত্তর। এইটা এখন কি হতে পারে, এখানে আছে 2 আছে, 4 আছে, 3 আছে, 6 আছে। যেহেতু এটা MCQ, খেয়াল করো যেহেতু এটা MCQ আমাদের সংক্ষিপ্ত আকারে বের করার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে কাজ করতে পারি কি বসালে 0 হবে, তাই তো হয়ে গেল। অথবা এই 24 অপর পাশে নিয়ে গেলেও হয়, তবে আমি এখন নিয়ে যাচ্ছি না, এখানেই ক্যালকুলেশন করব। 2 যদি বসাই তাহলে 8 হয়, minus 2 minus 24 is equal to 0, 0 হওয়ার সম্ভাবনা নাই। এবারে আমরা এখানে বসাবো 4, 4 বসালে হয় 4 4 16, 4 16 64, এখানে হলো হচ্ছে 64 মাইনাস 4 মাইনাস 24 বিয়োগ করলে 0 হওয়ার সম্ভাবনা নাই। এবারে এখানে 3 যদি বসাই 3 3 9, 3 9 27 মাইনাস এক্স মাইনাস 24 মাইনাস এক্সের জায়গায় 3 বসাতে হবে। এই যে 27-এর ভিতর 27 বাদ দিলে এখানে 24, তো 27-এর ভিতর 27 বাদ দিলে 0, তার মানে এই 3 হবে উত্তর।